বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো এই যে সজনে ফুলটা প্রায় দু তিন দিন আগে এনেছে, তো আজকে করে ফেলবো ভাবছি। তো এই যে বাছতে বসেছি, এই ছোটো ছোটো ডালপালাগুলো থাকে, অবশ্য জলে দিলে কিন্তু ওগুলো সব তলাতেই পড়ে যায়।
তাই না?
হুম, যেটা সরু সরু ডাল একদম, এই মোটাগুলো পড়বে না অবশ্যই, মোটাগুলো বাছলাম।
আচ্ছা। হুম হুম।
তো যাই হোক, সজনে ফুল করবো। ওদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর এই যে বাবা, এ তো থোড়ের কি অবস্থা গো, কালকে কি থোড়টা পাওয়া যাবে আর? বন্ধুরা থোড়ের ইসেরা দেখো, এইটুখানি থোড়,
হ্যাঁ, ওইটা কেটে দিলে হয়ে যাবে। এক
কভারই তো এক গাদা, এ কাড়াকাড়ি লাগবে এইটুখানি থোড় নিয়ে। তুমি দুটো আনতে পারতে, একটা নিয়ে এসছো।
দুটো আনলে অনেক সমস্যা, তখন তুমি বলে এতগুলো থুর কি হবে।
না, এতগুলো হবে না তখন।
ঠিক আছে, আজকে তুই পাইনি আসবে একটা।
তো এই যে থোড় নিয়ে এসে, কিন্তু আজকে করবো না, কালকে করবো, ওটা কালকের জন্য সঞ্চয় করে রেখেছি। আর এই যে খেসারির শাক, এটাও তো সেই কবে এনেছে, প্রায় তিন চার দিন হয়ে গেল, কিন্তু আজকে
ফুল আর থো ফুল আর ওই খেসারি শাক একদিন এনেছি।
এটা আজকে করবো না, কারণ বেগুন টেগুন কিচ্ছু নেই, শুধু ঘরে রয়েছে বিট আর গাজর আর এই দুটো সবজি, তাই তোমাদেরকে দেখালাম বের করে। তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনটা একটু হালকার উপরেই রাখি আমি, তো ওই জন্যই এগুলো আজকে বাদ, কালকে করা যাবে। আর বাঁচাও হয়নি, তার মধ্যে বেগুনও নেই, ওই জন্য আরও করিনি।
বেগুন দিয়ে করবা নাকি এবারে?
হুম, হ্যাঁ, বেগুন না দিলে একটু না বাড়ালে হবে কি করে?
এ, বেগুন দিয়ে করবা? আগের বার তো শুধু করেছিলাম।
কে বলেছে বেগুন দিয়েছি?
তুমি ভুলে গেছো তুমি।
তুমি পাগল আছো, অর্ধেক বেগুন ছিল দিয়েছি, বেগুন দিয়ে রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছিলাম। তো যাই হোক, এই যে আলুটা কেটে নিচ্ছি, আজকে সিম্পল রান্না হবে, ডাল আর ফুল ভাজা আর পাঁপড় ভাজা তো থাকেই। বৃহস্পতিবার দিনটা একটু হালকায় রাখার চেষ্টা করি, আর বৃহস্পতিবার দিনটা অনেকটা কাজ থাকে, ওই জন্য বেশি কিছু। আর এই কদিন মাছ মাংস ডিম টিম এইসব খেয়ে না আর ভালো লাগে না, হাবি যাবে কিছু খেতে, তো হালকার উপরেই রাখছি। আর এই আলু যে সিদ্ধ দেবো, এই নতুন আলু সিদ্ধ খেতে একটু ভালো লাগে না, ভালো লাগে না আমার, একটু ভালো লাগে না, কেমন আঠালো টাইপের হয়, বালি বালি টাইপের আলু সিদ্ধ না হলে ভালো লাগে নাকি।
হুম, শক্ত হয়েছে।
তো ওই জন্য আর ভাজাই করবো, ফুল দিয়ে একটু বেশি করেই দিচ্ছি, কারণ ফুলের মধ্যে একটা আলু দিয়ে ভাজলেই বেটার হতো, কিন্তু যেহেতু অন্য কিছু আইটেম আর রাখছি না, আলুটাই একটু বেশি করে দিয়ে আর কি করবো। তো চলো, আজকে আর সবজি সেরকম কাটার কিছুই নেই, তাই গল্পও নেই। তো এখন আলুটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
রান্নাবাড়ি কিন্তু বসিয়ে দিয়েছি। তো এদিকে বসিয়েছি ভাত, জাস্ট বসালাম, জলও এখনও গরম হয়নি ঠিক করে। আর এদিকে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল সিদ্ধ করতে, যেহেতু আজকে বৃহস্পতিবার হালকা রান্নাই রাখি আমি। তো চলো ভাত এদিকে এক ফুটান দিয়ে বন্ধ করে রাখবো, আর ডালটা এক সিটি দিয়ে নামাবো। তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো ভাতটা বেশ সুন্দর করে ফুটে উঠেছে, এখন একটু বন্ধ করে রাখবো, তাহলে বেশ আর একটু ভালো হয়ে যাবে। তারপরে কিন্তু আমি গড় দেবো। চলো এখন বন্ধ করে রাখলাম। আর এইদিকে কিন্তু ডাল তো সেদ্ধ করে নিয়েছি, আর এখন ভাজা চলছে এই যে পাঁপড়, দু রকমের পাঁপড় ভেজে নেব। তো প্রথমে এই পাঁপড়টা ভেজে নিচ্ছি, তারপরে ব্যাট পাঁপড়টা এই যে রেখেছি ভাজবো। তো চলো পাঁপড় ভাজাটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, বেশ লাল করে নিয়ে তেলটা গরম করে নিলাম, নাহলে আলু ভাজাগুলো লেগে যায়। এবারে দিয়ে দেবো এর মধ্যে হলুদটা দেওয়ার কারণ হলো এই যে তেলটা ছিটকালো না। তখন আলুটা ভেজে নেব, তারপরে কিন্তু সজনে ফুলটা দেবো, আর পেঁয়াজটা একটু পরে দেবো। এখন আপাতত আলুটা খানিকটা ভেজে নিই। বেশি করে আলু দিলাম, যেহেতু সজনে ফুল একটু আলু দিয়ে ভাজলে আরও অন্য কিছু লাগবে, একটু বেশি করে আলু পেঁয়াজ দিয়ে ভাজবো যাতে ডালের পাতে খাওয়া হয়ে যায়। তো চলো এখন আলুটা একটু বেশ হালকা লাল করে ভাজা হোক, তারপরে আসছি। আলুটা ভেজে কিন্তু দিয়ে দিলাম বেশ অনেকটা পেঁয়াজ কুচি, সাথে একটা কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েছি, লবণটা এখন অবধি দিইনি। আর একটু হালকা পেঁয়াজটা দিয়ে ভেজে নিই, তারপরে কিন্তু সজনে ফুলটাও দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে এটা ভাজা হোক। আর ওইদিকে ভাতটা আরেকটু দিতে বসিয়ে দিয়েছি, কারণ এটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই চালটা, কেন বেশিক্ষণ বসিয়ে রাখলে আবার গলা হয়ে যাবে। তো চলো এটা এক ফুটান দিয়ে নামিয়ে নেবো, আর পেঁয়াজ দিয়ে একটুখানি আলুটা ভাজা হোক, তারপরে আসছি আবারও। ভাতটা তো ওদিকে গড় দিয়ে দিলাম, আর এদিকে আলু পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কি দেবো বলো তো, এই যে সজনে ফুলগুলো দিয়ে দেবো। সজনে ফুল ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো বেগুন দিয়ে একদিন ভাজা খাওয়ার ইচ্ছা আছে, জানি না কবে হবে। আজকে বেগুন থাকলে করে ফেলতাম, তো ছিল না বলে আজ আলু দিয়েই করলাম। আর এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, মানে লবণ আগে দিইনি, তো লবণ দিয়ে এখন বেশ সুন্দর করে মিশিয়ে ভেজে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইজি একদম। তো এটা হলে তারপরে ডালটা ফোড়ন দেব। আর এই করতে করতে কর্তামশাই একটা পেঁপেও নিয়ে এসছে, যাই হোক ভালোই হলো, পেঁপেটা সিদ্ধ খাবো, অনেকদিন সিদ্ধ খাওয়া হয় না। তো চলো এটা সুন্দর করে মিশিয়ে দিলাম, ভাজা হোক, তারপরে আবারও দেখাবো, দেখতে থাকো।
এই যে প্রেশারে কিন্তু অল্প করে একটু পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম, অনেকদিন খাওয়া হয় না, তো এখানে পেঁপে সিদ্ধ বসিয়েছি। আর এখানে কিন্তু সজনে ফুল আলু পেঁয়াজ দিয়ে ভাজা একদম কমপ্লিট। তো চলো এটা নামাবো, বাকি রইলো ডালটা ফোড়ন দেওয়া। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এবার মুসুরির ডালটা ফোড়ন দেবো, বাদ বাকি সব কমপ্লিট। তো ওই জন্য শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজটা এখন বেশ সুন্দর করে ভেজে নেব। তারপরে কিন্তু মুসুরির ডালটা দেবো। আজকে টমেটো ফমেটো দিলাম না, পেঁয়াজের ডাল করবো নর্মালি। তো চলো পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে সিদ্ধ ডালটা দেবো। বেশ কড়া করে ভেজে নিই, তারপরে আসছি। এই যে পেঁয়াজটা ভেজে তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার বেশ সুন্দর করে মিশিয়ে তেলের মধ্যে দিলে না হলুদের কাঁচা গন্ধটা ছাড়বে না, পরে দিলে অসুবিধা আছে, হয় আগে আর নয় পরে, এই মানে এই ভাজার সময়। তো চলো পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটা, সিদ্ধ মসুরির ডাল দিয়ে দেবো। আজকে একটু পাতলা করেই করছি, খুব বেশি ঘন করবো না। তো এই যে একদম পরিমাণ মতন আছে। এবারে শুধু লবণ দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেব। তো এই যে সুন্দর করে মিশিয়ে দিলাম, লবণ দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ডালটা কিন্তু বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি লবণ দিয়ে। এবারে কিন্তু আমি এর মধ্যে কিছু না দিলেও চলে, আমি একটু হালকা শুধু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ব্যাস। তো এই ছিল আজকে আমার রান্না। কেমন লাগলো আজকের এই সিম্পল রান্না অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিন কান্নায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি তোমাদেরকে প্রথমে বলে দিই। তো লাঞ্চ থালি প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে গেছি, যদিও বা বেলাটা অনেকটা হয়ে গেছে, শরীরটা আজকে সাইও দিচ্ছিল না। যাই হোক, এখানে রয়েছে ভাত, শসা, লেবু, সজনে ফুল, আলু দিয়ে ভাজা, পেঁপে সেদ্ধ, ডাল আর পাঁপড় ভাজা। তো যেটা বলছিলাম, শরীরটা সাই দিচ্ছিল না, তো অনেক বেলা করে খেতে বসেছি। তো এখানে পেঁপে সিদ্ধটা প্রথমে কামড়ে কামড়ে খেয়ে নিলাম। এটা পরে অবশ্য সেদ্ধ করেছি, তো তোমাদের দেখিয়েছি তো অবশ্য রান্নাতে, কিন্তু সবজি কাটার সময় পেঁপেটা ছিল না, ওই জন্য আর দেখাতে পারিনি। তো যাই হোক, পেঁপে সিদ্ধ আমার এরকম কামড়ে কামড়ে খেতে দারুণই লাগে। তো পেঁপে সিদ্ধ খাওয়া কমপ্লিট করে এবারে কিন্তু চলে এসেছি সজনে ফুল ভাজা কটা শুকনো ভাত দিয়ে আগে খাবো, তারপরে কিন্তু ডাল দিয়ে মেখে খাবো। আমার এরকম শুকনো শুকনো ভাজা দিয়ে তরকারি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। ডাল দিয়েও ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু শুকনো শুকনো প্রথমে এরকম খেতে ভালো লাগে। সাথে রয়েছে পাঁপড় ভাজা। তো চলো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট কটা, এরপরে কিন্তু ডাল দিয়ে মেখে ভাজা দিয়ে খাবো। মুসুর ডাল করেছিলাম আজকে পেঁয়াজ ফোড়নে, তার সাথে ধনে পাতাও দিয়েছিলাম। আর ডালটা হালকা পাতলাই করেছিলাম। এবার একটু লেবু চিপে মাখামাখি করে নিলাম। তারপরে ডাল দিয়ে মেখে সাথে পাঁপড় ভাজা আর সজনে ফুল আলু দিয়ে ভাজা দিয়ে বেশ ভালো লাগছিলো।
ওই যে যদিও বা বললাম শরীরটা সাথ দিচ্ছিলো না, তাও অল্প করে হলেও খেতে হবে, না খেলেও আবার শরীর তো আরোই সঙ্গ দেবে না। তো যাই হোক, বেশ খাওয়া দাওয়া করলাম। হঠাৎ করে কেন ওরম হয়ে গেল বুঝতে পারলাম না, হট করেই হলো। সকাল থেকেই শরীরটা খারাপ লাগছিলো, তারপরেও যাই করে হোক করলাম। তারপরে আরও মারাত্মক কিছুক্ষণ রেস্ট নিয়ে কাজ বাজ করে তারপরে আবার এই খাওয়া দাওয়া। তো এই ছিল আজকে আমার দুপুরের মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো পাশে।